পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ স্থান, যেখানে কোনো জাতপাত নেই, যে কেউ যেতে পারে। ধামেশ্বর মহাতীর্থ শ্রীধাম Orakandi. আগেকার ভক্তরা বা মতুয়ারা যেভাবে প্রবেশ করত শ্রীধামে, এটাই কি সেই দৃশ্য? আপনাদের মতামত জানান। যখন শ্রীমৎ জটাধর গোসাইয়ের দল শ্রীধাম এ প্রবেশ করেন, তখন শ্রীধামের আকাশে বাতাসে চারিদিকে হরিনামের রণাঙ্গলে পরিণত হয়। শ্রীধামের গাছপালা তরুলতা প্রকম্পিত হয় হরিনামে এবং মুখরিত হয়। হরিনামের প্রেমবন্যা প্লাবিত হয় সমস্ত মানুষ, গাছপালা, পশু পাখি। কি যে অপরূপ সৌন্দর্য!
সাইডে দিতে হয়, সাইডে যান।
আরে সামনে তো সরেন।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.